আমাদের আমাদের যে বিপদ আপদ হবে না, সেই ক্ষেত্রে কি, মানে সেই ক্ষেত্রে গ্যারান্টিটা কি? আজকে ওই ছয়জন শিক্ষার্থীর সাথে যেরকম আচরণ করা হয়েছে, পরবর্তীতে তো আমাদের সাথে এরকম আচরণ করা হবে। আমরা কেন স্বাধীনভাবে বাঁচতে পারবো না? যেহেতু এই দেশের মানে উনিশশো বায়ান্ন সাল থেকে একের পর এক যুদ্ধ এবং রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশে এসে আমরা পৌঁছাতে পেরেছি বা এই পর্যন্ত আসতে পেরেছি, সেক্ষেত্রে কেন আমরা আবার স্বাধীনভাবে বাঁচতে পারবো না? আমরা স্বাধীনতা চাই। আমরা নারী, আমরা যেমন ঘরে এবং বাইরের সব দিক থেকে সমানভাবে চলতে না পারি, ইসলাম আমাদের যতটুকু যতটুকু ইয়া দিয়েছে, যতটুকু ইয়া আমাদের যতটুকু অধিকার দিয়েছে, সেই অধিকারটুকু আমরা চাই। আমাদের কেন এরকমভাবে অপমান এবং অপমানের সম্মুখীন হতে হবে? আমাদের কেন এভাবে অপমান করা হবে? একজন নারী হয়ে কিভাবে পারলেন একজন আরেক আর পাঁচটা নারীকে এভাবে বলতে? ওয়েস্টার্ন পোশাক পরা মেয়েদেরকে তো উনি কিছু বললেন না বা ওনারা কিছু বলেন না। আমাদের সমাজের পুরুষরা তো ওয়েস্টার্ন পরা মেয়েদের দিকে তাকিয়ে থাকতে ভালোবাসে, তাই না? বা চোখের প্রশান্তি পায়। ওই জন্যই হয়তো আমাদের দেশের পুরুষরা ওয়েস্টার্ন পরা মেয়েদের দিকে তাকাতে পারে, ওই জন্য তারা এসব নিয়ে প্রতিবাদ করে না। কিন্তু একজন পুরুষ হয়তো জানে না যে একজন নারী তার ঘরের ইজ্জত, একজন নারী তার ঘরের সম্মান, তার ঘরের সম্মানকে যদি সে এভাবে রাস্তায় বের করে দেয় ওয়েস্টার্ন পরিয়ে, তাহলে কিন্তু কখনোই আশা কর তাহলে কখনোই আশা করা যায় না যে আগামী বাংলাদেশ সুন্দর এবং সুষ্ঠুভাবে হবে। আমি চাই প্রত্যেকটা পুরুষ যেন তার ঘরের নারীকে পর্দার মধ্যে রেখে বাইরে, তার ঘরের নারীকে পর্দার মধ্যে বাইরে বের হওয়ার সুযোগ তৈরি করে দেয় এবং প্রত্যেকটা মেয়েও যেন আরেকটা মেয়েকে সম্মান করতে পারে। ওই শিক্ষিকার শাস্তির জোর দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
রোদ বেশি তো।